প্রথম প্রথম আমরা যখন এই সেক্টরে, আমি যখন এই সেক্টরে প্রথম এইভাবে ওয়েডিংয়ে কাজ করতেছিলাম, এটা আমার সাথে অনেক অহরহ ঘটছে যে ক্যামেরাম্যান বলে ডাকা, ওটা আমার গায়ে লাগতো। কারণ হচ্ছে যে যারা হচ্ছে যে একটু ব্যাকডেটেড, তারা ফটোগ্রাফার বলে ডাকবে ওরকম হয়তো তাদের মাইন্ড সেট থাকে না। আমি মোহাম্মদ মেহেরুল ইসলাম অনিক, আমি বর্তমানে পিক ফটোতে কো ফাউন্ডার হিসেবে আছি এবং সিইও। একটা যখন আমরা একটা প্রোগ্রামে যাই, প্রোগ্রামে আমাদের ক্লায়েন্ট অথবা ক্লায়েন্টস রিলেটিভ আমাদের যখন ফটোগ্রাফারকে প্রয়োজন হয়, ওনারা ডিরেক্ট এভাবে বলে যে এই ক্যামেরাম্যান এদিকে আসো, ছবিটা তুলে দাও। তো এইভাবে ডাকলে এটা আমাদের প্রায় সময় আমাদের গায়ে লাগে, লাগে না যে তা না। তো এই বিষয়টা হচ্ছে প্রথম প্রথম আমরা যখন এই সেক্টরে, আমি যখন এই সেক্টরে প্রথম এইভাবে ওয়েডিংয়ে কাজ করতেছিলাম, এটা আমার সাথে অনেক অহরহ ঘটছে যে ক্যামেরাম্যান বলে ডাকা, ওটা আমার গায়ে লাগতো। তো প্রথমত এটা হচ্ছে যে আমার খুব মনে কষ্ট যাইতো। তো পরে চিন্তা করলাম যে মুরব্বী যারা প্রোগ্রামে থাকে, ওনারা আসলে অনেক আগে থেকেই ফটোগ্রাফার জিনিসটাতে অভ্যস্ত না, ওনারা ক্যামেরাম্যান হিসেবেই চিনতো। যারা ছবি তুলতো তাদেরকে ক্যামেরাম্যান হিসেবে ডাকতো। ওই প্রেক্ষাপট থেকে ওরা ওই ক্যামেরাম্যান ডাকাতেই অভ্যস্ত। তো এটা শুধু যে মানে ইনসাল্টিং বিষয় ওটা মনে করলে হবে না। কারণ হচ্ছে যে যারা হচ্ছে যে একটু ব্যাকডেটেড, তারা ফটোগ্রাফার বলে ডাকবে ওরকম হয়তো তাদের মাইন্ড সেট থাকে না। তো ওই ক্ষেত্রে আমি বলবো আমার টিম মেম্বার বা অন্য কোনো ফটোগ্রাফার যারাই এই সেক্টরে আছেন, মনে কষ্ট নেওয়ার কিছু নাই। কারণ হচ্ছে যে ওনারা এটার সাথে অভ্যস্ত না। যেমন আমরাও যেমন এটা ক্যামেরাম্যান ডাকা বা শোনা এটার সাথে অভ্যস্ত না, ওনারাও এটার সাথে অভ্যস্ত না। তো এটাকে গায়ে লাগানো যাবে না। কারণ হচ্ছে যে যেমন আমি যদি আমার কথা বলে থাকি, আমি ফেনীতে বেশি কাজ করে থাকি। ফেনীতে most of the people cameraman হিসেবে ডাকাতে অভ্যস্ত। এটাকে আমি খারাপ চোখে দেখতে পারবো না। হ্যাঁ, তবে হচ্ছে যে যদি বেশি খারাপ লেগে থাকে অথবা জিনিসটা নিজের কাছে ইনসাল্টিং মনে হয়, ওই ক্ষেত্রে এটা গিয়ে খুব সুন্দরভাবে, খুব শালীনভাবে বুঝায় বলা দরকার যে আঙ্কেল, আমরা আসলে ফটোগ্রাফার, আমাদেরকে ফটোগ্রাফার বলে ডাকলে ডাকাটাই আমরা প্রেফার করি। তো যদি ক্যামেরাম্যান ডাকাতে যদি আমাদের কোনো ইস্যু হয় বা কোনো ইনসাল্টিং ফিল হয়, ওই ক্ষেত্রে আমরা শালীনভাবে গিয়ে বুঝাবো। আর যদি কোনো মুরব্বী হয়ে থাকে, আমরা ওটাকে স্কিপ করবো। হ্যাঁ, উনি ওনার প্রেক্ষাপটটা ডাকছে, উনি যে আমাকে অসম্মান করে ডাকছে তা না, উনি যেভাবে ডাকাতে অভ্যস্ত উনি ভাবে ডাকছে, আমাদেরকে এটা খুব নর্মালি নিতে হবে। আমাদের পেজে ঢুকলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো ফটোগ্রাফি সেক্টর, ফটোগ্রাফি রিলেটেড কাজের জন্য। বেসিক্যালি আমরা ওয়েডিং সেক্টরে বেশি কাজ করে থাকি, তার পাশাপাশি স্কুলের documentary, rag day, birthday program, bridal shoot, outdoor solo shoot, যে কোনো কাজের জন্য আপনি আমাদেরকে নক করতে পারেন। আমাদের পেজে ঢুকলে, নক করলে আপনি আমাদের প্যাকেজ সম্পর্কে জেনে যাবেন।